আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Learn easy italian চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব 100টি ভার্ব এর প্রথম পার্ট। এই ভার্বগুলো যদি আপনারা শিখে রাখেন এবং এর ব্যবহার যদি ভালো করে জানতে পারেন, তাহলে সুন্দরভাবে আপনি ইতালিতে কথা বলতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সাপেরে, সাপেরে জানা। ক্রেদেরে, ক্রেদেরে বিশ্বাস করা। ইনিজিয়ারে, ইনিজিয়ারে শুরু করা। ইনভিয়ারে, ইনভিয়ারে পাঠানো। ফিনিরে, ফিনিরে শেষ করা। স্তুদিয়ারে, স্তুদিয়ারে পড়াশোনা করা। মাঞ্জিয়ারে, মাঞ্জিয়ারে খাওয়া। স্পিয়েগারে, স্পিয়েগারে ব্যাখ্যা করা। বেরে, বেরে পান করা। পুলিরে, পুলিরে পরিষ্কার করা। বুত্তারে, বুত্তারে ফেলে দেওয়া। বেস্তিরে, বেস্তিরে পরিধান করা। দর্মিরে, দর্মিরে ঘুমানো। সোনিয়ারে, সোনিয়ারে স্বপ্ন দেখা। ইম্পারারে, ইম্পারারে শেখা। লাবোরারে, লাবোরারে কাজ করা। দোমান্দারে, দোমান্দারে প্রশ্ন করা। সালিরে, সালিরে উপরে ওঠা। রিসপন্দেরে, রিসপন্দেরে উত্তর দেওয়া। দিসিদেরারে, দিসিদেরারে আশা বা ইচ্ছা করা। রম্পেরে, রম্পেরে ভাঙা। স্পোজারে, স্পোজারে বিয়ে করা। লিটিগারে, লিটিগারে ঝগড়া করা। ফেরমারে, ফেরমারে থামানো। কাম্মিনারে, কাম্মিনারে হাঁটা। সালুতারে, সালুতারে সালাম দেওয়া। লাভারে, লাভারে পরিষ্কার করা। সফ্রিরে, সফ্রিরে ভোগা। ইসবিলিয়ারে, ইসবিলিয়ারে ঘুম থেকে জাগা।
Alzare, alzare জেগে ওঠা। এখানে ইসবিলিয়ারে অর্থ বোঝানো হচ্ছে যে আমরা যখন ঘুম থেকে উঠি তখন আমরা ব্যবহার করব ইসবিলিয়ারে, মানে ঘুম থেকে জেগে ওঠা। আর আলসারে আমরা ব্যবহার করব আমরা যখন বিছানা থেকে উঠব তখন আমরা ব্যবহার করব কি? আলসারে। Godere, godere উপভোগ করা। Fumare, fumare ধূমপান করা। Costare, costare খরচ করা। Prenotare, prenotare booking করা। Dare, dare দেওয়া। Dire, dire বলা। Informare, informare জানানো। Risolvere, risolvere সমাধান করা। Sentire, sentire শোনা। Cancellare, cancellare বাতিল করা। Pagare, pagare পরিশোধ করা।
Sedere, sedere বসা।
Cucinare, cucinare রান্না করা। Piangere, piangere কান্না করা। Mettere, mettere রাখা।
Trovare, trovare খোঁজা।
Aprire, aprire খোলা। Chiudere, chiudere বন্ধ করা। Pensare, pensare চিন্তা করা। Amare, amare ভালোবাসা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আপনারা এই ভার্বগুলো খাতায় নোট করে রাখেন এবং 2-3 বার করে পড়তে থাকেন, তাহলে খুব সহজেই আপনাদের ভার্বগুলো মনে থাকবে।
যদি ভিডিও থেকে আপনারা একটু হলেও উপকৃত হন তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাও চাও।